খোলা মাঠে হাগি আমি পাই কত আরাম রে। আমার কেউ আছে নাকি রে? খোলা মাঠ ছাড়া আমার তো হাগাই পাই না। এই ভিটে হাগিয়ে একবার পচামো, একমাত্র ভিটে হাগার লোক থাকলে আমি আছি খোলা মাঠে।
তাড়াতাড়ি বাড়ি চল, তখন মেলা কাম আছে। এই গরু গ্যাস দেয় খিলেই, কিন্তু পেট ভরার পাই না।
খোলা মাঠে হাগতে আর বিড়ির টান মারলে হাগাই পায় না, বিড়ির টান না মারা পর্যন্ত। হাগিয়ে শেষ করবো এই ভিটে।
এ কালা মার দিলু, একটা সাউন্ড পানু রে, মনে হয় পাদের সাউন্ড।
আশেপাশেই মনে হয় কেউ আছে।
চল তো দেখি।
চল তো, দেখি হালার পুত কোনটি।
হাগিয়ে আজকে সোত করে দে, পোত করে তুলমু এই ভিটে।
কোটে রে?
আশেপাশেই আছে।
কি লালু রে? আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিন্তু কে রে, তুই দিনের বেলায় খোলামেলা জায়গা থাকিস কিসের জন্য? তোর বাড়িত পায়খানা নাই?
কিরে, সরকার থেকে তোক পায়খানা দেয়নি, সেগুলা পায়খানা তুই হাগবার পাস না?
এল্লে লোকের জন্য পরিবেশ নষ্ট হয়, এল্লে লোকের জন্য।
ঠিকই কইছু।
ঘটনা হচ্ছে কি বাবা, ছোটবেলার থেকে আমার এই খোলা মাঠে ভিটে ভাইটে হাগিয়ে আমার অভ্যেস। এই বিড়ির টান না দিলে আমার হাগাই আসে না। এটা কি তোমরা বোঝো না?
এই জন্য ভিটে যেটে সেটে গুড়গন্ধ পাওয়া যায়, এই গুড়গন্ধর জন্য নিকেশি নেওয়া যায় না।
আমি কি তোর নাকের উপরে হাগছি, নাকি হাগিয়ে তোর নাকের উপরে গু থুছি? এত ভালো খাবার খাই, গন্ধ তো হওয়ার কথা নয় গুর, তো তোর নাকেরই মনে হয় সমস্যা।
ইয়া, তুই ভালো খাবার তুই খাস, কিন্তু কে রে, আমি তুই একদিনও তো বাজার করতে দেখনু না, খালি এটে ওটে কুতে বেড়াস খালি ভিটে ভাটি।
না, তোরা কানে কানে ভুগিস না, তোরা থেকে যাবু, না হলে একটা সুত করতে পুত করে তুলবো কিন্তু।
হাগার ভোগন বাদ দে, তাড়াতাড়ি ওঠ, পরিবেশটা তো একবার নষ্ট করলু।
আমি এর থেকে হাগিয়া যাবো, তোরা কি করবু করে দেখা, যা।
শালা বগে, এখন বগে, মুই এত করে করে পর আইবে দি, এখন বুঝবু ঠেলা।
কি গন্ধ রে, শালাতে কয়দিন ধরে হাগে না।
বাবু, তোরা থেকে গু মুখন দেন, তাও তোর ভগন বন্ধ হয়নি নাকি? আরো তুলমো, আরো তুলি একেবারে নাকে মুখে দমো। রে, ভগন বন্ধ করে গেলু কে তোরা? গরুর খাবার নিয়ে যাবো না? কি একা যায়, কিন্তু পোকা আমার মতো।